হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে মেহমানদের জন্য কি কি রান্নার আয়োজন করলাম সেগুলো আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। সামান্য পরিমাণে আয়োজন, তারপর আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে চলে আসলাম। তো আমি প্রথমে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে, অনেক দেরি লাগে। তো যাই হোক, প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, বাটা পেঁয়াজটাও দিয়েছি, আবার পেঁয়াজ কুচি করেও দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম লং, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন আমি হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। সাধারণত আমি গরুর মাংসটা হাতে মাখিয়েই বসিয়ে থাকি, আর হাতে মাখানো মশলা গরুর মাংস কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে আমার কাছে। যাই হোক, যে যেভাবেই রান্না করেন সেটাই হয়তো বা মজা লাগে। আমার কাছে হাতে মাখানোটা একটু বেশিই স্বাদ লাগে। তো আমি সবার খাবারই খুব পছন্দ করি, কখনোই কারো খাবার নিয়ে বাজে কমেন্টস করি না, বা মজা না হলেও চেষ্টা করি তাকে উৎসাহ দেওয়ার এবং প্রশংসা করার। <laughs> তো যাই হোক, তারপর আমি চলে গেলাম রুই মাছ ভুনা করতে। মাংসটা বসিয়ে দিয়ে পানি দিয়ে তারপর রুই মাছগুলোকে আমি অফ ক্যামেরায় ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি বসিয়ে দিলাম সমস্ত মশলা দিয়ে কষিয়ে টষিয়ে। টমেটো দিয়েছি, টমেটো দিলে একটু স্বাদটা বেড়ে যায়, তাই না? সাথে লাস্টে ধনিয়া পাতা দিলে আরও বেশি বেড়ে যায়। তো আমি এখন রুই মাছটা বসিয়ে এক সাইডে অন্যদিকে চলে গেলাম, গরুর মাংসটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি নিচ থেকে যেন লেগে না যায়। তো গরুর মাংস সাধারণত আগেও বলেছি, এখনও বলতেছি, অনেকটা সময় নেয়। মাংস বসিয়ে কিন্তু অনেক কিছুই রান্না করা যায়। তো আমি এই দিক দিয়ে মাংসটা বসিয়ে তারপর আবার চলে যাব অন্য সাইডে দেখতে, অন্য চুলায় যে রুই মাছটা বসিয়েছি সেটা। তো এটাও কাছাকাছি প্রায় হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এখন আমি চলে যাব পোলাওটা বসাইতে। তো পোলাওটার জন্য আমি প্রথমেই পেঁয়াজ কুচি, তারপর যে গোটা মশলাটা সেটা লং, দারচিনি, এলাচ, পোলাও যেগুলো দেয় আর কি সাধারণত, সেগুলা ভেজে নিচ্ছি। আবার গরুর মাংসটা দেখেও নিচ্ছি যেন নিচ থেকে পড়ে না যায়, কষা কষা হয়ে যাচ্ছে। ভালোভাবে কষাইতেছি, তেল বাসা অবধি আরও কষাবো। তারপরও আপনাদের সাথে একটু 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 করে শেয়ার করে নিচ্ছি, কারণ সময়েরও অনেক প্রয়োজন। অন্যান্য কাজ করলে অনেক সময় ব্যয় হয়, একসাথে অনেকগুলা কাজ যখন করি তখন সময় খুব কম পাওয়া যায়। আর তাছাড়া আমার ক্যামেরাম্যান তো আমি, সম্পূর্ণ কিছুই আমি নিজ হাতে করে থাকি, তো তাই আমার জন্য আরও বেশি সময় প্রয়োজন। হ্যাঁ, তো যাই হোক, পোলাওটাও প্রায় কাছাকাছি হয়ে গেল। এই দিক দিয়ে আমার মাছও হয়ে গেল, মাংসও হয়ে গেল, সালাদও তৈরি। তো সব কিছু আপনাদের সাথে জাস্ট শেয়ার করা যায় না আসলে, তো যতটুকু পারি এতটুকুই শেয়ার করি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া রাখবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।